অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি সবাইকে। না পরিচিত কেউ থাকে যারা এমনভাবে পেশেন্ট দেখাশোনার কাজ করে, আর একজন শক্তপোক্ত মানুষের দরকার, আর নিশ্চয়ই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আমি হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. অক্টোবরের কুড়ি তারিখ আজকে, আজকে হলো কালী পুজো, দিওয়ালি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম, আমরা কালী পুজো দিওয়ালি হিসেবেই চিনি, বহু বহু জায়গায় বহু রকমের পুজো হয়। যাই হোক, সবাইকে জানাই দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি সবাইকে অ্যান্ড সেফ দিওয়ালি দিওয়ালি সবাইকে। তো দেখতে পাচ্ছ সুন্দর একটা সকাল, একদম জানলাটা খুলে না মানে আমার রুমের মধ্যে এত ভালো একটা হিট আসে, এত ভালো একটা রোদ আসে, মানে সেরা লাগে। যাই হোক, এখন বসেছি একটু চা খেতে। বাই the way একটু আপডেট দিই আমার শাশুড়ি মার সম্পর্কে। উনি এখন যথেষ্ট যথেষ্ট ভালো, আমরা ভাবিনি এতটা রিকভারি করে বাড়িতে নিয়ে আসতে পারবো ওনাকে। যাই হোক, গতকালকে আমরা ওনাকে নিয়ে এসেছি বাড়িতে। একটু পরে সব কিছু এখন উঠেছে, ঘুম থেকে উঠেছে, উঠে ফ্রেশ ট্রেশ হচ্ছে, যত রকমের ওষুধপাতি আছে সবগুলো খাওয়া দাওয়া হচ্ছে, করে নিক, তারপর তোমাদের সাথে দেখা করাবো। অনেকদিন ধরে দেখা হয়নি, বুঝতে পারছি। আর তো এখন বাড়িতেই আছে। আজকে দিওয়ালি, এমনিতে প্ল্যান ছিল আমাদের অনেক কিছুই। আমাদের ত্রিপুরায় সব থেকে বড় আর সুন্দর পূজা হয় হলো গিয়ে ধর্মনগর। ভেবেছিলাম ধর্মনগর যাব, কিন্তু এটা ভাবনা ছিল আগের, মানে এসব জিনিস হওয়ার আগের ভাবনা ছিল যে আমরা ধর্মনগর গিয়ে কালী পুজো দেখব, ওখান থেকে ডিরেক্ট আমরা চলে যাব হচ্ছে গিয়ে জম্পুই হিল, তো ওখান থেকে সেরে পরদিন আমরা ফিরবো, এতটুকু প্ল্যান ছিল আমার আর সৌম্যর। বাকি ওর অফিস কলিগ মেবি কয়েকজন যাওয়ার কথা ছিল, বাট এখন তো কোনো কিছুই হচ্ছে না, বাড়িতেই আছি। দেখি সারাদিন কি কি হচ্ছে, সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। স্পেশাল কিছু তো কিছু তো হবেই না অবভিয়াসলি, কারণ আর আপাতত চাটা খাই। গলার এই জায়গাটা না প্রচন্ড খসখস খসখস করে। মাকে আনা হয়েছে আজকে প্রথম দিন। বাবির তো খুব খারাপ অবস্থা, কি খাই খেতে দেবে, কিভাবে খেতে দেবে, যা কিছু করা হচ্ছে খেতে পারবে কিনা। আমাদের জন্য রান্নাবান্না হচ্ছে, পোহা হয়েছে, টিফিনে ডিম সিদ্ধ হচ্ছে, আর মার জন্য সকালবেলা কি খাওয়া দাওয়া হবে সেগুলো রেডি হচ্ছে। বাজে এখন দুপুর আড়াইটে। দাঁড়াও চশমাটা লাগাই, রোদটা লাগে চোখে।
বাজে এখন আড়াইটে, আমি আর মোটু বেরিয়েছি একটু খাওয়া দাওয়া করবো। বাড়ির মধ্যে আজকে ভালো মতো রান্না নেই, ঘরের পরিবেশ ভালো না স্বাভাবিক, আর যা রান্না বান্না হয়েছে আমার জন্য খাওয়ার কিছু নেই। বাড়িতে আজকে বোয়াল মাছ হয়েছে, মেইন কথা হলো এটা। সবাই খায় বোয়াল মাছ, মা আমি তো খাই না, না আমি কি করব?
এমন কিছুই না, তোমার জন্য খাওয়ার মাছ ছিল, ছোট মাছ।
কি ছোট মাছ কই? কিসের ছোট মাছ? পাপা গেছেই না, ঘরের মধ্যে কি আছে না নাই আমার থেকে বেশি জানে। যাই হোক, তো ছিল না আর কি, কালকেও ছিল বোয়াল মাছ, কালকেও আমি ঠিকঠাক ভাবে খেতে পারিনি, তো ভাবলাম একটু বেরোই। তাই আমি বেশি কোনো খাই না, একদম বাইরে এসে জায়গায় রেস্টুরেন্টে গিয়ে খামো এমন কোনো কিছুই না। আজ কালী পুজো যেতে কি হয়েছে? আমরা আমি যাচ্ছি হলো গিয়ে বলো। আরে তুমি উইশ করেছো সবাইকে?
সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। দো আমাদের দিওয়ালি কতটুকু হ্যাপি হবে সেটা এখনো এই না, বাট এখন অব্দি যাই হয়েছে, গতকালকে মাকে বাড়িতে এনেছি, তোমরা শুনেইছো।
ভালোই আছে, যথেষ্ট ভালোই চলছে।
তো ফাইনালি দিওয়ালির আগে অল মানে দীর্ঘ চোদ্দ দিন, অলমোস্ট টু উইকস এর পরে মাকে আইসিইউ থেকে বাড়িতে আনতে পেরেছি। এটাই আমাদের জন্য বিশাল বড় দিওয়ালির গিফট। আর যেটা ফ্যাক্ট is যে মার এখন কন্ডিশন খুবই বেশি ক্রিটিক্যাল, আর যতবার আরো হসপিটালাইজ হচ্ছে আরো বেশি ক্রিটিক্যালের দিকেই যাচ্ছে। তা এখন অনেকটাই মোবিলিটি কমেই গেছে, নেই বলতে গেলে। এখন হাঁটা চলাটাও একদমই বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে,
কয়েকটা দিন বিছানায় পড়েছিল তো একদম একইভাবে, তো হাত মানে কোমরের নিচের পোর্শন থেকে মানে নড়াচড়া অবশ হয়ে আসছে আর কি। তো একটু হ্যাঁ হ্যাঁ মাসেল মেমোরিটা চলে গেছে, একটু ফিজিওথেরাপিস্ট দিয়ে একটু ভালোভাবে মাসাজ ফাসাজ করালে মেবি একটু ইমপ্রুভ হতে পারে, আবার জানি না মেবি নাও হতে পারে, কারণ শরীর এখন প্রচন্ড ভারী।
মাসেল মেমোরিটা চলে গেছে।
ও এত বড় সড়ো একজন মানুষ, বাবির গায়ে এত শক্তি, ওরা ওরা দুজন ধরেই উঠাতে পারছে না। কারণ এখন তো সবকিছু এখন অবধি আমরা লোক রাখিনি, লোক পাচ্ছি না। একটা ঘরের মধ্যে একজন ওনাকে দেখাশোনা করার জন্য একটা লোকের দরকার। সত্যি বলছি, তোমরা আমার বাড়ি আগরতলা ভগবান ঠাকুর চমুনি, আমার এরিয়ার মধ্যে আমার বন্ধু বান্ধব, আমার শাশুড়ি মার চেনার পরিচয় অনেকজনই আমার ভিডিওস দেখো। ওদের মানে তোমাদের যদি কোনো চেনা পরিচিত কেউ থাকে যারা এমনভাবে পেশেন্ট দেখাশোনার কাজ করে, আর একজন শক্তপোক্ত মানুষের দরকার, আর একটু অভিজ্ঞ মানুষের দরকার, কারণ আমার শাশুড়ি মার যে ডিজিজ, যে একটা মানে অক্সিজেন চেঞ্জ করা, একটু বোতল পরিষ্কার করে দেওয়া, মানে অক্সিজেনের অনেকগুলি ইকুইপমেন্ট থাকে যেগুলি টুকটাক জিনিসের মধ্যে নলেজ থাকতে লাগে, ঠিক আছে? যদি না থাকে আমরা সেই নলেজটা দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই, বাট পাকা হাতের মানুষ একটা যদি হয় খুব ভালো হয়। তোমাদের কাছে যদি এমন কোনো মানে ইনফরমেশন থাকে, কেউ যদি থাকে এমন, নিশ্চয়ই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আমি hundred percent two hundred percent আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তো সেই আর কি। তো এখন অবধি মাকে তোমাদের সাথে দেখা করাইনি, কারণ সকালবেলা থেকে আজকে তো প্রথম দিন না, বাবি পুরো মানে মানে দৌড়াদৌড়ি করতে করতে খুব খারাপ অবস্থা ওর, কি বলবো, ওর জন্য খারাপই লাগে। কিন্তু ওই সব কিছু দেখছে আর ওই সব কিছু জানে, মেডিসিন ফেডিসিন ও দেখছে। আমি এই আমি একটু কমই জানি এসব ব্যাপারে, তো ওরা যখন দেখছে আমি ওদের যারা জানে এসব জিনিসগুলো, মেডিকেল ইস্যুসগুলো ওদের উপর দেওয়াই ঠিক। তো আমি আর বেশি একটা ঢুকছি না ওইটার মধ্যে। তো বাবি আছে, পাপা আছে, ও আছে, আমরা সবাই আছি আপাতত। তো সেজন্যই আর কি এখন বাড়িতে বাবি আছে, পাপা আছে, আমি আর ও একটু বেরিয়েছি, একটু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আজকে না অ্যাকচুয়ালি প্ল্যান ছিল আমাদের ধর্মনগর যাওয়ার। এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা আমি অর্ডার করেছিলাম কালী পূজার জন্য। আমি মানে ধর্মনগর গিয়ে ওখান থেকে যদি হয় দেন আমরা জম্পুই হিল এক রাত্রের জন্য থাকবো আর কি, এটাই কাছাকাছি একটু ঘুরে নেওয়া, সেটা প্ল্যান ছিল। বাট সেটা এবার হচ্ছে না, নেক্সট দিন নেক্সট কোনো দিন হবে। তো তাই নতুন জামাটা আজকে পরে নিয়েছি, একদম পুজো পুজো ভাব সেজন্য। চলো যাই, খাওয়া দাওয়া করি। যাচ্ছি হলো আর কে নগর, বেশি দূরে না, আর কে নগর যাবো ওই পর্ক কারি খেতে, ফেমাস পর্ক কারি, অনেকদিন ধরে খাই না। চলো যদি খোলা থাকে, এটা আজকে দিওয়ালি, বন্ধ থাকতে পারে, আমার মাথায় কিন্তু এটাও চলছে।
যদি খোলা থাকে, আমার মনে হয় না আজকে খোলা আছে।
চলো দেখি, যদি না থাকে তো কপাল খারাপ আমার, আর কি করবো। যাক, এতটাও কপাল খারাপ না আমার। গিয়েই বসে পড়েছি খেতে, একদমই অপেক্ষা করতে হয়নি। আজকে একটু খালি খালি ছিল দোকানটা। প্রথমেই দিয়ে দিয়েছে শুটকির চাটনি। আহা হা হা, তোমরা তো জানোই ওই দোকানটার শুটকির চাটনি কতটুক টেস্টি হয়। আমি জানি না, আমি বাড়িতেও বানাই, কিন্তু ওই দোকানের টেস্টই অন্যরকম। ঝুরি আলু ভাজা আছে, সরি ঝুরি আলু ভাজা আছে, সাথে আছে ডাল। মানে এই ডাল আর এই আলু ভাজাটা নেওয়া যথেষ্ট ভালো, অর্ধেক ভাত তো আমি এটা দিয়েই খেয়ে নিতে পারি। তারপর খেতে খেতে এমন হয়ে গেছে আমি কখন মাংস ঢেলে নিলাম পাতে, আমার মনেই নেই ভিডিও করতে। যেটা খেতে আমি প্রত্যেকবার যাই, পর্ক পর্ক কারিটা খেতে আমার খুব ভালো লাগে ওখানকার। সাথে একটা চিকেন কারিও নিয়েছিলাম, এটা এক্সট্রা বোনাস। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরছিলাম, তখনই ইন্দ্রনগর দিয়ে আসতে আসতে ও সাডেনলি বলে উঠলো চলো বেরিয়েছি যখন একটা মূর্তি তো দেখিয়ে আসি, একটু মার দর্শন করে আসি।
একটু আলু ভাজা দিতে বল।
সেই পৌঁছে গেলাম ইন্দ্রনগর কালীবাড়ি। একটা কথা শুনলে তোমরা অবাক হবে, আমি এই ফার্স্ট টাইম ইন্দ্রনগর কালীবাড়িতে ঢুকছি, আর ওখানকার মেলা দেখে তো আমার মাথা নষ্ট, যে কোনো মানুষেরই মাথা নষ্ট হবে। আর ইদানিং আমি দেখতে পাচ্ছি নিজের জিনিস কেনার থেকে বেশি গুনগুনের জিনিস কেনার ইন্টারেস্ট আমার মধ্যে অনেক। আমি দুদিন গেছি, এটা হলো প্রথম দিন কালী পুজোর, একদম দুপুরবেলা চারটে সাড়ে চারটা বাজে তখন আমরা মেলায় হাঁটছিলাম। আমি নিজের জন্য কিচ্ছু কিনিনি, শুধু গুনগুনের জন্য সুন্দর সুন্দর কয়েক জোড়া চুড়ি কিনেছি। তো চুড়ি টুড়ি কিনে এবার সোজা চলে গেছি, যাচ্ছি আমরা মন্দিরের ভেতর। প্রথম ভাবলাম যে না, একটু মাকে দর্শন করে আসি, তারপরে মেলা ঘুরবো।
এসব জায়গায় গেলে পুরনো পুরনো বান্ধবী, ফ্রেন্ডস, ওদের সাথে দেখা হলে খুব ভালো লাগে না? একটু আগে একটা কলেজের ফ্রেন্ডের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো দেখা করে। যাই হোক, দেখা টেখা করে এখন মন্দির সম্পূর্ণ ঘোরা হয়ে গেছে। আর একটু আগে তোমরা যা দেখলে সেটা হলো কালভৈরবের মন্দির। আমি জানতাম না, এই প্রথম দেখলাম আমি। খুব সুন্দর করে মার মন্দিরটা সাজিয়েছে, আর এতটাই ভিড় ছিল আমি না মার মাকে ঠিকভাবে তুলতেই পারিনি। যাই হোক, পরে কোনো দিন যাব। ওখানে মার দর্শন করে এসে আমি সোজা চলে এলাম হচ্ছে মেলায়। মেলা তো আমাকে টানছিল, আর দেখো নিজের জন্য কিচ্ছু কালেক্ট করছি না, ছোট ছোট ক্লিপস, চুড়ি এগুলোর দিকেই আমার নজর। আর নিজের জন্য চুলের ক্লিপ কিনেছি আমি অনেকগুলো। তাও ও সেদিন তো আমরা গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, আর রাস্তায় গাড়ি রাখার একদম জায়গা নেই। তো ভেবেছি আজকে তাড়াহুড়ো করে এক দুটো জিনিস নিয়ে নিই, কাল এসে ভালো করে শপিং করব। তো যে যে ভাবা সেই কাজ, তাড়াহুড়ো করে কয়েকটা সন্টুর জন্য জিনিসপত্র কিনে চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে তো আবার কত কাজ। যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি। ভিড় হয়ে যাচ্ছিল, পুলিশ দাঁড়াতে দিচ্ছিল না সেখানে। তো বেরিয়ে বেরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় পড়লো সেই রবীন্দ্র ভবনের সামনে যে বিশাল বড় দুর্গাপূজা, গণেশ পূজা, কালী পূজা হয় সেখানে। সেখানে তো অর্কেস্ট্রার ব্যবস্থাও করা আছে। আজকে রাত্রে সেখানে অর্কেস্ট্রার। আসি না আমি তেমনটা, যাই হোক বিকালবেলা যদি বের হই তাহলে নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব যদি অর্কেস্ট্রারে যাই। আর ইনি হলেন মা সেখানকার, খুব সুন্দর হয়েছে মার প্রতিমাটা। বাড়ি চলে এসেছি, সবাই তো যে যার কাজে আবার বিজি হয়ে গেছে। বাড়িঘরের সিচুয়েশান এমন হয়ে আছে যে বাইরের ধোঁয়া ঘরের মধ্যে ঢুকলে অসুবিধা হতে পারে, তো বেশি লাইট, বেশি শব্দ, একটু অসুবিধা হচ্ছে মানির। তাই আমি ভাবলাম কিছু না হওয়ার থেকে কিছু তো হোক। তো আমি এবার পেছনের বারান্দায় গিয়ে একটু লাইট লাগানোর ব্যবস্থা করছিলাম। কালী পুজো আফটার অল, একটু তো ভাইব আসা দরকার। বাড়িতে সব কিছু একটু উলট পালট হয়ে আছে বুঝতে পারছি, বাট সেটাই তো গোছাতে হবে। তো আমি নিয়ে বসলাম এক গাদা তার। গত বছর কত ভালো ভালো তারগুলো ছিল, কত ভালো ভালো লাইটগুলো ছিল, আজ এবার সব কেটে গেছে, এক দুটো শুধু ছিল। এটা আর কি লাগাবো, এই গ্রিলটা একটু লাগিয়ে দিয়ে একটু ঝিকিমিকি করবে, সেটাই মনকে সান্ত্বনা দেওয়া আর কি। আর কি বলবো তোমাদের।
অন্য ঘরগুলায় কিছু আর করার সুযোগ পাইনি, ভাবলাম নিজের ঘরেই একটা প্রজেক্টর লাগিয়ে দিই, ঘরটা একটু ঝকমকো করবে, চারদিকে একটু মোমবাতি লাগাবো। এটাই তো দিওয়ালি, আর কি লাগে, সবাই আছি। আমার ওই বাড়িতেও যাওয়া হয়নি, ওই বাড়িতে গিয়ে মা বাবার সাথে দেখা হয়নি এই দিওয়ালিতে। ঠিক আছে, কালকে যাব। সেই সন্টুর সাথেও দেখা হয়নি। সন্টু কিন্তু আমাকে ফোন করছে, ফোন করে বলছে লাইট লাগিয়েছি তো আসো দেখে যাও, কিন্তু কি করবো রে বাবা, আমি আসতে পারছি না। যাবো, সন্টুর সাথেও দেখা করব। রাত বাজে এখন সাড়ে আটটা, সবাই যে যার কাজে বিজি, সব কেউই আসেনি আমাকে, মানে আমরা সবাই মিলে মোম জ্বালাবো সেই প্ল্যান করেছিলাম, কিন্তু সবাই বিজি হয়ে পড়েছে। আমি ভাবলাম ঠিক আছে আমিই লাগিয়ে দিই। তো এই যে মোম লাগানো হয়ে যাচ্ছে, এইভাবেই কেটে গেল সারাটা দিন এবারকার দীপাবলি। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, সামনের বছর আরও অনেক ভালোভাবে কাটাবো। মাও যেন সুস্থ হয়ে উঠে, আমরাও যেন সবাই সুস্থ থাকি, তোমরাও যেন সবাই সুস্থ থাকো, এই আশা করি। তো চলো আজকের ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। Happy Diwali.